ঘোরাতে হবে এদিকে নাকি আবার?
চালু হয়ে আছে। নমস্কার, আজকের আমরা লর্ড এইট অর্থাৎ লর্ড এইট থেকে আপনাদের একটা চিত্র দেখাবো, যেখানে গঙ্গাসাগরের মেলা আর হাতে কয়েক গোনা কয়েকটা দিন বাকি রয়েছে। আর তার পূর্বেই যে গঙ্গাসাগরে যারা নিত্যযাত্রী থেকে পুণ্যার্থী তারা কিন্তু ইতিমধ্যে ভ্যাসেলে করে পারাপার হচ্ছে, সেই ছবি কিন্তু একটু দেখাতে বলবো। ইতিমধ্যে কিন্তু দেখেছেন ভ্যাসেলে যারা উঠছেন তাদের একটা লাইন দেওয়া আছে, সেই লাইনে কিন্তু তারা যাচ্ছেন। আর অপরদিকে ভ্যাসেল আসার পরে আর একটা লাইন রয়েছে, যে লাইনে কিন্তু ইতিমধ্যে যারা পুণ্যার্থী থেকে নিত্যযাত্রী তারা কিন্তু যাচ্ছেন। অর্থাৎ গঙ্গাসাগর মেলা আর কয়েকটা দিন পরেই যেহেতু, তার আগেই শুধু আমরা বলি না যে মেলার সময় প্রচুর দর্শনার্থী সাধারণ মানুষ, এরকম নয়, সেটা কিন্তু নয়। প্রতিদিনই নিত্যযাত্রী থেকে এবং যারা পুণ্যার্থী তারা কিন্তু গঙ্গাসাগরে যাওয়ার জন্য লট নম্বর আটের ঘাটে যে ভিড়টা হয় সেই ভিড়ের ছবিটা কিন্তু আমি দেখাচ্ছি। অর্থাৎ যে পোল হবে, যেটা নিয়ে সংবাদ মাধ্যম ইতিমধ্যে প্রকাশ করেছেন যে একটা ব্রিজ তৈরি করা, সেতু তৈরি করা হবে। অর্থাৎ আমরা এই মুড়িগঙ্গা নদীর উপরে যদি দেখি, এখান থেকে লট নম্বর আট থেকে যদি মুড়িগঙ্গা একদম সাগর দ্বীপের যে ঘাট রয়েছে সেই ঘাটে যদি পোল বা সেতু হয়ে যায়, তাহলে কিন্তু এই যারা নিত্যযাত্রী, যারা প্রতিদিন যাতায়াত করেন, অর্থাৎ এখানে যারা দেখতেই পাচ্ছেন ভেসেল যে পারাপার হয়, বা যারা অর্থাৎ যারা পুণ্যার্থী তারা যে আসে, তারা কিন্তু একটা দিক দিক দিয়ে আর তাদের এই রকম একটা সমস্যার সম্মুখীন হতে হবে না। অতএব যদি খুব সরকার, রাজ্য সরকার শুধু নয়, কেন্দ্র সরকার, প্রত্যেকের যদি সদিচ্ছার উদ্যোগ যেভাবে নেওয়া হয়েছে, তাতে করে যদি এই সেতু অর্থাৎ বন্ধন তৈরি করা হয় বিচ্ছিন্ন দ্বীপের সঙ্গে, এই যে লট নম্বর এইট রয়েছে তার সঙ্গে যদি বন্ধন তৈরি করে দেওয়া হয়, তাতে করে এই পুণ্যার্থী থেকে শুরু করে এলাকার নিত্যযাত্রী যারা রয়েছেন তাদের অনেকটাই সুবিধা হবে। এটা দীর্ঘদিনের দাবি কিন্তু সাগরবাসীর যেমন ছিল এবং এলাকাবাসীরও দাবি ছিল। সেক্ষেত্রে আর গঙ্গাসাগরের কয়েকটা দিন যদিও ড্রেজিংয়ের কাজ ইতিমধ্যে চলছে, ড্রেজিং যে হচ্ছে সেই ছবি দেখাতে বলবো, আমরা সরাসরি সম্প্রচার করছি। আর আপনারা চোখ রাখছেন Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমাদের সমস্ত কিছু ইউটিউব এবং ফেসবুকের যা যাবতীয় রয়েছে আমরা কিন্তু তুলে ধরি, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দেখাই। আর এখানে যে ইতিমধ্যে যে কাজ, যুদ্ধকালীন কাজ চলছে, সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে নদীর এই মুহূর্তে জোয়ার রয়েছে, ধীরে ধীরে ভাটা হচ্ছে। আর সেই জোয়ারের সময় যে কাজও হচ্ছে সেটাও কিন্তু আমরা দেখাবো। এই যে এখান থেকে বালি কাটা হয়, বালি কেটে কয়েকটু বেশ কয়েক হাফ কিলোমিটার দূরে, সেখানে কিন্তু বালিগুলো এক জায়গায় জমায়েত করানো হয় এবং সেই বালিগুলো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পৌঁছে যায়, অর্থাৎ হাত খালি করে আবার বালি জমায়েত করা হয়, ওখান থেকে আবার বিভিন্ন জায়গায় বালিগুলো পৌঁছে দেওয়া হয়। তবে ইতিমধ্যে এই যে ভ্যাসেলের ছবি আমি দেখাচ্ছি, ভ্যাসেল পরিষেবাটা কিন্তু যথারীতি এখন ঠিকঠাক রয়েছে, কারণ এটা ঠিক মেলার সময় এলে এই ভ্যাসেল পরিষেবা ঠিকঠাক থাকে। একাধিক অভিযোগ হয়েছে, একাধিক সময় আমরা খবর দেখিয়েছি আপনাদেরকে এই এলাকা থেকে, কিন্তু এখন কিন্তু যেহেতু জোয়ার রয়েছে বা জোয়ার যদি নাও থাকে, যেহেতু ড্রেজিং চলছে, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হয় না। কারণ এক্ষেত্রে এই যে নদীর পলি পড়ে, মুড়িগঙ্গা নদীতে যে পলিটা পড়ে সেই পলি কিন্তু তুলে ফেলে দেওয়া হয়, তারপরেই কিন্তু ভ্যাসেল যাতায়াত করে। সেক্ষেত্রে আমরা যেহেতু সংবাদে প্রকাশ ইতিমধ্যে দেখা গেছে এবং কয়েকদিন আগেই প্রকাশ হয়েছে, সেখানে যে সেতুর ব্যাপার একটা রয়েছে, সেই সেতু যদি ইতিমধ্যে মুড়িগঙ্গা নদীর উপর দিয়ে সেতু বয়ে যায়, তাহলে কিন্তু যারা এই ভ্যাসেলে পারাপার করে তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। যারা এখানে রয়েছে, কর্মীরা রয়েছে, তাদের কাছে যাওয়া যে আপনারা ভ্যাসেলে আজকে যারা যাচ্ছি, যদি সেতু হয়ে যায় সেক্ষেত্রে কি হতে পারে?
সেতু হলে ভালো হয়।
সেতু হলে যোগাযোগের ক্ষেত্রে খুব সুবিধা হবে, তাতে করে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। মানে এই যে বন্ধন যেটা কিনা বিচ্ছিন্ন দ্বীপের সঙ্গে, আর এই যে সরাসরি আপনি কলকাতা থেকে এসে সরাসরি একদম গঙ্গাসাগরে কপিলমুনি চলে যেতে পারবেন,
এক সারাদিনের মধ্যে ঘুরে আবার গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারবে।
মানে এই ব্যবস্থা যদি সরকার বা রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এরা যদি নেয়, অর্থাৎ সংবাদে প্রকাশ হয়েছে ইতিমধ্যে, কাজও হবে, এইরকমই পরিস্থিতি চলছে, সেক্ষেত্রে আপনারা কি এই সাগরবাসী তো?
হ্যাঁ,
তো সাগর কী নাম আপনার?
শ্রীনিবাস বারুই।
এই যে সাগরবাসী যারা রয়েছে তাদের ক্ষেত্রে একটা সুবিধা যে সাগর দ্বীপ বিচ্ছিন্ন দ্বীপ, বিশেষ করে সাগর বিচ্ছিন্ন দ্বীপ বলে নয়, পাশাপাশি ঘোড়ামারা দ্বীপ রয়েছে, সেটা কিন্তু বরাবরই বিচ্ছিন্ন দ্বীপ। কারণ এই যে নদী সংলগ্ন যেসব দ্বীপগুলো থাকে, অর্থাৎ সুন্দরবনকে আমরা একদিক দিয়ে যদি দেখি, সুন্দরবনের বিভিন্ন জায়গায় নদী সংলগ্ন এরিয়ায় সমস্ত দ্বীপ তৈরি হয়েছে, আর সেই দ্বীপগুলো কিন্তু একটার পর একটা যোগাযোগ করার জন্য সেতু তৈরি হচ্ছে। বিশেষ করে যেমন হাতানিয়া দোয়ানিয়ার উপরে একটা সেতু হয়েছে, সপ্তমুখী নদীর উপরে যেমন সেতু হয়েছে, রায়দিঘির যেখানে একটা সেতু তৈরি করা হয়েছে, তারপরে যদি গঙ্গাসাগরে এই সেতু তৈরি হয়, এবং সেক্ষেত্রে শুধু গঙ্গাসাগরবাসী নয়, যারা পুণ্যার্থী তাদেরও কিন্তু অনেকটাই উপকার হবে, যে আর তাদের কষ্ট করে দাঁড়িয়ে থাকতে হবে না, বা কখন জোয়ার ভাটা হবে, আর সেই জোয়ার ভাটা হওয়ার পরেই তারপরে তাদের ভ্যাসেল ছাড়বে, তাদের গন্তব্যস্থলে পৌঁছতে হবে, সেটা আর করতে হবে না। যদি সংবাদ মাধ্যমে যেভাবে প্রকাশ হয়েছে সেখানে যদি কাজ শুরু হয়ে যায়, তাহলে কিন্তু দেখা যাবে এই পুণ্যার্থী থেকে এলাকার যারা সাধারণ মানুষ, যাদের মুমূর্ষু রুগী বা যাদের যে বিভিন্ন সমস্যা, সেই সমস্যার সমাধান কিন্তু অতি সহজে হতে পারে যদি পোলটি তাড়াতাড়ি তৈরি হয়, অর্থাৎ সেতুটি যদি তাড়াতাড়ি তৈরি হয়। অর্থাৎ নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা যদি আপনাদের দেখাই, লট নম্বর এইট থেকে মুড়িগঙ্গা, অর্থাৎ সেই যে ঘাট রয়েছে, যথেষ্ট এখান থেকে কত কিলোমিটার হবে ঠিক আমরা আন্দাজে বলতে পারছি না, তবে কয়েক বেশ কয়েক কিলোমিটার হবে কিন্তু। আর এই কয়েক কিলোমিটার যদি সেতু বন্ধন করে দেওয়া যায়, অর্থাৎ সেতু বন্ধনের কথা ইতিমধ্যে যেমন বলা হয়েছিল, এলাকাবাসীর একাধিকবার তাদের অভিযোগ ছিল যে তারা সময় মতন বিভিন্ন জায়গায় পৌঁছতে পারতেন না, কিন্তু এখন যদি ওই সেতুর কাজ শুরু হয়ে যায় তাহলে কিন্তু এই যে ভ্যাসেল পরিষেবা আর লাগবে না, তাদের সেতুতে করে তারা অনায়াসে কলকাতা থেকে আসতে পারবে, যেতে পারবে। যে যোগাযোগ ব্যবস্থা, আজকের সুন্দরবন বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, কিন্তু পর্যটন কেন্দ্রগুলির যে পরিকাঠামো, সেই পরিকাঠামো যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু যারা বেড়াতে যান বিভিন্ন জায়গায় তাহলে কিন্তু সুন্দরবনে চলে আসবেন বেড়াতে। আর এই শীতকালে কিন্তু বেশিরভাগই দেখি বেড়ানোর জন্য বেরিয়ে পড়েন সুন্দরবনের বিভিন্ন সি বিচে। আর এই সি বিচগুলো যেগুলো রয়েছে সেগুলো দেখা গেছে, যেমন বকখালি সি বিচ রয়েছে, হেনরি আইল্যান্ড রয়েছে, কালীস্থানের সি বিচ রয়েছে, সীতারামপুরের সি বিচ রয়েছে, গঙ্গাসাগরের সি বিচ রয়েছে, সি বিচ রয়েছে। কিন্তু যেখানে যোগাযোগ ব্যবস্থা যদি ঠিকঠাক না থাকে তাহলে যারা পুণ্যার্থী বা যারা পর্যটক যারা বেড়াতে আসেন তারা কীভাবে পৌঁছবে? তার জন্য এখানে কিন্তু একটাই সুবিধা যে এই আজকের যে লঞ্চ বলো, ভ্যাসেল বলো, যেগুলো চলা যাতায়াত করছে সেগুলো যদি সেতু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা হবে। যেমন এখানে আপনাকে দেখাই, এখানে কিন্তু এই লঞ্চে করে কিন্তু আজকের যারা মুমূর্ষ রুগী তাদেরকে কিন্তু নিয়ে আসতে হয়। আর সেক্ষেত্রে যদি সেতু বন্ধন অর্থাৎ সেতু হয়ে যায় মুড়িগঙ্গা নদীর উপরে, তাহলে কিন্তু আর এই দুর্ভোগ পোহাতে হবে না যারা মুমূর্ষ রোগীর পরিবারদের। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে সেতুর অবশ্যই প্রয়োজন রয়েছে। তাদের একাধিক দাবি ছিল গঙ্গাসাগরবাসীর, অর্থাৎ সাগরদ্বীপবাসীর একটাই দাবি ছিল যে সাগরদ্বীপে তারা একটা সেতু দেখতে চাইছে। শুধু সাগরদ্বীপবাসী নয়, এলাকার মানুষ তারাও চাইছে যে এই সেতু হলে অনেকটাই উপকার হবে। আমি দেখাই, এই যে লঞ্চটি এসছে, এখানে কিন্তু অনেক এই মুমূর্ষু রুগী রয়েছে। এইসব রুগীগুলোকে তুলে অর্থাৎ কাকদ্বীপের যে হাসপাতাল অর্থাৎ বড় হাসপাতাল সেখান থেকে বিভিন্ন জায়গায় অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা কিন্তু এখান থেকেই শুরু হয়। অর্থাৎ একটু যদি আমরা এগিয়ে যাই সেখানে দেখা যাবে অ্যাম্বুলেন্স থেকে একাধিক কিছু সমস্যা কি হয় আপনাদের রুগী নিয়ে,
এই তো জলের জন্য সমস্যা হয়, জল যখন ভাটা হয়ে যায় সেই সময় খুব।
আর যদি সেতু হয়ে যায়
সেতু হয়ে গেলে তো খুব বেটার হবে।
তাহলে এটা দীর্ঘদিনের তো সাগরদ্বীপবাসীরা,
এটা অনেক দিনের আমাদের আশা বা আবেদন আছে অনেক দিনের।
মানে এটা হয়ে গেলে আপনারা সব থেকে বেশি খুশি।
খুব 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 খুব।
শুধু আপনারা নয়, যারা পর্যটকরা আসবেন, পুণ্যার্থীরা আসবেন, সকলেরই সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, সকলে সকলের সকলেরই সুবিধা হবে।
তো আমরা, কি নাম আপনার?
গুরুপদ দাস, বামনখালিতে।
আপনার সাগরদ্বীপেই বাড়ি, বামুনখালীতে। অর্থাৎ গুরুপদবাবু বলছেন যে এই সেতু যদি হয়ে যায় তাহলে কিন্তু শুধু উনাদের সুবিধা হবে না, সব ক্ষেত্রে সব দিক দিয়েই সুবিধা হবে। আমরা যেহেতু সরাসরি সম্প্রচার করছি আর সরাসরি আপনাদের লাইভে দেখাচ্ছি, একটাই কারণ, এই কারণে আজকের আসা আর এখান থেকে আমরা ভিডিও করে আপনাদের দেখানোর কারণ যে এখানকার যে যারা মুমূর্ষ রোগী বা যারা নিত্যযাত্রী, যারা পুণ্য পুণ্যার্থী, তারা কিন্তু পুণ্যার্থী যারা তো প্রতি বছরই প্রতি সময়েই তারা যাতায়াত করে, শুধু গঙ্গাসাগরে মেলা বলে কথা নয়, কিন্তু তারা যে যাতায়াত করে কখনো জল থাকে কখনো জল থাকে না, এই যে সমস্যা, সেই সমস্যা কিন্তু আর তাদের সম্মুখীন হতে হবে না যদি সেতু হয়ে যায়। এই আশায় আমরা থাকলাম, আপনারাও আমাদের সঙ্গে রয়েছেন। আপনারা আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, দেখবেন কেমন লাগে আপনাদের কাছে। আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংবাদ তুলে ধরি, আর এই সংবাদ আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট, লাইক, শেয়ার এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আপনারা জানাবেন। ধন্যবাদ সবাইকে।